প্রিয় প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। গ্রামীণ জন উন্নয়ন সংস্থাতে কিন্তু জেজি ইউএসএ কিন্তু একটি বড় সার্কুলার হয়েছে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন যারা এনজিও চাকরি করতে চান। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। এবং কি Anik Job News ফেসবুক পেজে যারা নতুন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি আমার সনদপ্রাপ্ত নং, মানে আপনার একটি এনজিও, সেটি হচ্ছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা কিন্তু বাংলাদেশ সরকারের হ্যাঁ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক পরিচালিত সরকারি প্রাথমিক স্কুলের ফিডিং কর্মসূচি বাস্তবায়ন লক্ষ্যে ফরিদপুর জেলার ফরিদপুর সদর, ভাঙা, বোয়ালমারী, চর ভাসানচর, ভদ্রাসন, নগরকান্দা, সালথা, রাজবাড়ী জেলা গোয়ালন্দ, বালিয়াকান্দি, গোপালগঞ্জ জেলা কাশিয়ানী, কোটালীপাড়া, পিরোজপুর জেলা পিরোজপুর সদর, ইন্দুরকানী, কাউখালী, মঠবাড়িয়া, নেছারাবাদ, পটুয়াখালী জেলার বাউফল, গলাচিপা, বরগুনা জেলার তালতলী, ভোলা জেলার বোরহানউদ্দিন, দৌলতখান, তজুমদ্দিন ও মনপুরা উপজেলাসমূহের প্রত্যন্ত অঞ্চলের স্কুলসমূহে কাজ করার মনমানসিকতা সম্পন্ন সৎ নিষ্ঠাবান প্রতিষ্ঠা বাংলাদেশ স্থায়ী নাগরিকের নিকট থেকে নিম্নোক্ত পদে তারা লোক নেবে। পদের নাম ফিল্ড ফেসিলিটেটর, ফিল্ড ফেসিলিটেটর, ঠিক আছে। পদের সংখ্যা পঞ্চাশ জন, বেতন আঠারো হাজার টাকা, পরে বাড়বে, বয়স পঁয়ত্রিশের নিচে। এর জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম স্নাতক বিএ ডিগ্রি পাশ থাকতে হবে। সরকারি ও বেসরকারি উন্নয়ন সংস্থা, প্রকল্প, শিক্ষা বা সামাজিক কর্মসূচিতে কার্যক্রমে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। খাদ্য বিতরণ কার্যক্রম পর্যবেক্ষণ, মাঠ পর্যায়ে নিয়মিত মনিটরিং, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ ও প্রতিবেদন প্রস্তুত ও কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। এর জন্য শর্ত হচ্ছে আগামী পনেরোই ফেব্রুয়ারি দশটার মধ্যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস আলতাজের রহমান সড়ক, চর নোয়াবাদ, ভোলা আট হাজার তিনশো মৌখিক পরীক্ষার ইন্টারভিউয়ের মাধ্যমে উত্তীর্ণদের মধ্যে চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে। এজন্য কোনো লিখিত পরীক্ষা দেওয়া হবে না। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো টিআরডিও দেওয়া হবে না। আগ্রহী প্রার্থী নির্ধারিত চাকরির দরখাস্ত, সিভি, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ দুই কপি ছবি, নাগরিকত্ব সনদ, যাবতীয় জাতীয় পরিচয়পত্র সনদ ইন্টারভিউয়ের মধ্যে দিতে হবে। তো দেখুন, আগ্রহী প্রার্থীরা আপনাদের সিভি, মোবাইল নম্বর সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের মূল কপি ফটোকপি, কাজের অভিজ্ঞতা সনদের মূল কপি ফটোকপি যদি থাকে তাহলে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হবে।
কর্তৃপক্ষ যে কোনো দরখাস্ত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। সকল পরীক্ষায় কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে এখানে ফোন নম্বর দ্বারা যোগাযোগ করুন। বরাবর নির্বাহী পরিচালক, হ্যাঁ, গ্রামীণ জন উন্নয়ন সংস্থা, এখানে দেখতে পাচ্ছেন তারা ঠিকানাটি দিয়ে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন সকলেই।